তোমার নাম বলো।
নয়ন ভক্ত।
কোথা থেকে বলছো বলো?
ইসলামপুর থেকে।
ঠিক। একটা জল উল্টে দেওয়া থাকবে এবং নীল রঙের, হ্যাঁ এই যে দেখো দুটো আছে কি না, এবং যেটা বললাম একটা নীল থাকবে এবং তার সাথে একটা জলের একটা উল্টো থাকবে আর পাশে নীল থাকবে, ঠিক তাই আছে তো?
হ্যাঁ
তাই আসলো তো নয়ন?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আসি নয়ন, হ্যাঁ আমরা আগে ভিডিওটা নিয়ে নিই।
গুরুজি।
নয়ন, বাবা, নিমাই এবং মা সবাই আছো। আজকে অনলাইন সার্ভিস করালাম এবং বাড়িতে কে এসেছিল, কার রিলেটিভ, তার নামও পর্যন্ত বলা হলো এবং কি ভেঙে গেছিল তারপর সেটাও বলা হলো এবং একটা লোহার জিনিস আনার পর পায়ে যে বা পায়ে চোট পড়ে সেটাও বলা হলো এবং টিন কোথায় রাখা আছে সমস্ত কিছু আলোচনা করা হলো। সমস্ত ঘটনা নিমাই, নিমাইয়ের স্ত্রী এবং নয়ন, নয়নের ভাই সব মিলেছে কিনা?
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। তোমরা স্যাটিসফাই তো সকলে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
क्या आप अपनी कुंडली में छुपी सीक्रेट जानकर अपनी जिंदगी में नया रास्ता बनाना चाहते हैं? Doctor Pandit Acharya Mithun Shastri जी, दुनिया के टॉप टेन ज्योतिषियों में से एक। अभी व्हाट्सएप करें eight zero one six zero eight eight three four nine पर। आपकी जिंदगी की दिशा बदलने का मौका अभी।